Chicken fry বানানোর খুব সহজ একটি টেকনিক আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা ঘন্টার পর ঘন্টা ম্যারিনেট করে না রেখে খুব সহজে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন সবাই। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি পাঁচ পিস চিকেন নিয়েছি। এখন এভাবে আমি চিকেনটা ভালো করে চিড়ে নিব। চিড়ে নিলে ঘন্টার পর ঘন্টা ম্যারিনেট না করেই খুব সহজে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন চিকেন ফ্রাইটি। আর সব মশলাই এর ভিতরে ঢুকবে। এমনভাবে চিড়ে নিতে হবে যাতে হাড় পর্যন্ত পৌঁছায়। দেখুন আমি এভাবে সবগুলো চিকেনই চিড়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো, সয়া সস দিয়ে দিব দুই টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিব এক টেবিল চামচ। এখানে আমি একটা লেবু স্লাইস করে কেটে নিয়েছি, এখান থেকে অল্প পরিমাণে লেবুর রস এর মধ্যে দিয়ে দিব। সবগুলো ভালো করে এখন ম্যারিনেট করে নিব। দেখুন আমার ম্যারিনেট করে নেওয়া শেষ। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন এখানে আমি নিয়ে নিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। এখন এর মধ্যে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হবে আর খেতে অনেক টেস্ট হবে। জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। বাচ্চারা যদি খায় তাহলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। দিয়ে দিব লবণ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। সবগুলো শুকনো উপকরণ এখন ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া শেষ। আমি যে চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দেখুন এরকম হয়েছে। এখন আমি এক পিস চিকেন নিয়ে ময়দার মধ্যে কোট করে নেব। আর এভাবে চেপে চেপে কোট করে নেবেন, এতে করে অনেক টেস্টি হবে আর অনেক সুন্দর হবে।
এখন আমি চিকেনের গায়ে যে ময়দা লেগে আছে সেগুলো ঝেড়ে ফেলে দিয়ে পানির মধ্যে এভাবে দুই থেকে তিন সেকেন্ডের মতো রেখে এখন উঠিয়ে নিয়ে আবার ময়দার মধ্যে কোট করে নিব। আপনারা চাইলে একবার করেও এটা তেলে ভেজে নিতে পারেন, দুইবার করলে খেতে অনেক টেস্ট হয় আর অনেকটাই ক্রিস্পি মুচমুচে হয়। একইভাবে সবগুলো চিকেন আমি ময়দার মধ্যে কোট করে নিব। দেখুন আমার সবগুলো করে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তেলগুলো যখন হালকা গরম হবে তখন আমি এর মধ্যে সবগুলো চিকেন দিয়ে দিব। আর অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে কাঁচা থাকবে আর ভিতর থেকে পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। সময় নিয়ে ভাজলে অনেকটাই মুচমুচে ক্রিস্পি হবে। দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া শেষ। এখন একটা প্লেটে তুলে নিব। রেস্টুরেন্টে যেয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা না করে চড়া দামে কিনে না খেয়ে ঘরেই অল্প কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারেন এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি। আশা করি আমার এই আজকের চিকেন ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখুন একটা এখন আমি ভেঙে দেখাচ্ছি। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।